হেফাজতে_ইসলাম দেশের পরবর্তী জাতীয় নির্বাচনে কোনো রাজনৈতিক জোট বা আসন সমঝোতায় অংশ নেবে না বলে ঘোষণা দিয়েছেন সংগঠনের যুগ্ম মহাসচিব মামুনুল হক। সোমবার ১৩ অক্টোবর দলের উদ্যোগে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। জামায়াতে ইসলামী সম্পর্কে হেফাজত আমিরের বক্তব্য ব্যক্তিগত উল্লেখ করে তিনি বলেন, হেফাজতে_ইসলাম সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন, তাই জাতীয় নির্বাচনে কোনো জোট বা আসন সমঝোতায় যাবে না সংগঠনটি। সম্প্রতি বিভিন্ন মাজারে হামলা সম্পর্কে হেফাজতের অবস্থান জানতে চাইলে দলটির নেতারা জানান, এ ধরনের ঘটনা কাম্য নয়, হেফাজত কোনোভাবেই এর সমর্থন করে না। লিখিত বক্তব্য তারা বলেন, বিদেশে আশ্রয় পেতে ধর্ম অবমাননাকে অনেকেই উপায় হিসেবে ব্যবহার করছে। কেউ যাতে এ ধরনের কাজ করে অবৈধ সুযোগ নিতে না পারে, সেজন্য কঠোর আইনের দাবি জানানো হয়। শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গীত শিক্ষক নিয়োগের বিধিমালা বাতিলের দাবি জানিয়েছে হেফাজত। এ সময় রাষ্ট্রীয়ভাবে ৫ মেকে শাপলা গণহত্যা দিবসের দাবি জানানো হয়। এসব দাবি পূরণ না হলে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দেয় সংগঠনটি।